ময়দানে ওলি বুজুর্গের সাথে এই মানুষটা আল্লাহর জান্নাতে চলে যাবে। এদেশের হকপন্থী পীরেরা এগুলো বানায়া বলে না, এটা হাদিসের আলোকে বলে। কোন আলোকে বলে? হাদিসের আলোকে বলে। বলতেছি হাদিসগুলো কি? একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে, একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। পড়ব নাকি ছাড়ব? আল্লাহর ফজলে কোন আল্লাহর বান্দা বান্দি যদি দৈনিক একশত বার পড়ে সুবহানাল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় একশো গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় জমা করে দিবে। একশত বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো উট কুরবানির সওয়াব মিলিবে, একশো উট কুরবানির সওয়াব মিলিবে। কেউ যদি একশো বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তার আমলনামায় একশো উট আল্লাহর রাস্তায় কুরবানি করার সওয়াব জমা করে দিবে। সুবহানাল্লাহ। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দিয়ে ভরে যাবে আসমান জমিন ফাঁকা জায়গা, নেকি দিয়ে ভরে যাবে আসমান জমিন ফাঁকা জায়গা। আল্লাহ দিতে পারে কি পারে না? একশতবার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির বুকে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। পড়ব নাকি ছাড়ব? সহিহ হাদিস আছে, কেউ যদি একবার আমার নবীর উপরে দুরূদ পড়ে, আল্লাহ তাআলা খুশি হইয়া তার উপরে সাথে সাথে দশটা রহমত নাজিল করে দেয়। হাসরের ময়দানে মা পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, ভাই পরিচয় দিবে না, বিবি পরিচয় দিবে না, কেউ যেদিন পরিচয় দিবে না, ওই দিন আমার আপনার নবী ভুলবে না, ভুলবে না, ভুলবে না। তাহলে ওই নবীর উপরে বেশি বেশি দূরত পড়ার দরকার আছে না নাই? তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি।
আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, কঠিন নিদানে তরানিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাহলে ওই নবীর উপরে দূরত পড়বো নাকি ছাড়বো? একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সব গুনাহ ক্ষমা যে হবে, অতীতের সব গুনাহ ক্ষমা যে হবে। এই হলো ছয় তসবির আমল। একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার পেয়ারা নবীর উপরে দরুদ, একশো বার ইস্তেগফার। কারা কারা বলবো? দুইটা হাত তুলে একটু দেখান তো। সুজা সুজা সুজা। নারে তাকবীর, নারে তাকবীর। ছয় তসবির আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহরে ভয় করো এবং ভালো মানুষের সাথী হয়ে যাও। হব তো ইনশাআল্লাহ, হব তো ইনশাআল্লাহ। এক নম্বর ভালো কে? দুই নম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন নম্বর নবীর সাহাবীরা, চার নম্বর ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম। আলেমদের সাথে আছেন তো ইনশাআল্লাহ?
আলেমদেরকে ভালোবাসেন বিদায়ী তো মাগরিবের পরেই বসে গেছেন। আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটা আয়োজন করলো, আমার দোস্ত আহবাবদেরকে আল্লাহ তাআলা উত্তম বদলা দান করেন, বলেন আমিন। যা কিছু বলছে আল্লাহ থেকে আমাকেও সবক অর্জন করার তৌফিক দান করেন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। সর্বোপরি আল্লাহকে ভয় করে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। শ্রদ্ধা ভরে স্মরণ করছে আমার অত্যন্ত পছন্দের এবং প্রিয় মানুষ, আপনাদের ভালোবাসার মানুষ, আমাদের কাজাব ভাই আমাদের ছেড়ে চলে গিয়েছে। আমরা এই সম্মিলন থেকে দোয়া করি আল্লাহ তাআলা আমার ভাইয়ের কবরটাকে আল্লাহ নূর দিয়া নুরানি বানায় দেয়, বলেন আমিন। বিতিলার যত মানুষ ওই কেন্দ্রীয় কবরস্থানে ঘুমায় আছে, আল্লাহ তাআলা যেন সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেয়, আমিন। আবারও কোনো মাহফিলে মোলাকাত হবে, দেখা হবে, বয়ান করবো, বয়ান শুনবো। আর যদি